নজর রাখবো পরবর্তী সংবাদে। জায়গা জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে মৃত্যু হলো এক প্রৌঢ়ের, এমনটাই অভিযোগ উঠে আসছে বিশালগড় থেকে। জায়গা জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে প্রাথমিক বচসা, পরবর্তীতে হাতাহাতি এবং সেই জায়গায় প্রতিবেশীর ধাক্কায় মাটিতে পড়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ের। রবিবার ঘটনাটি সংঘটিত সোনামুড়া শহরের অফিস টিলা এলাকায়। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে সংশ্লিষ্ট এলাকা জুড়ে। ঘটনার পর পৌরের পরিবারের লোকেরা তাকে নিয়ে যায় হাসপাতালে, সোনামুড়া হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছেন। ইতিমধ্যে কি জানা যাচ্ছে ঘটনা প্রসঙ্গে কি অভিযোগ উঠে এসেছে মৃতের বাড়ির পক্ষ থেকে, শুনুন।
না, তুমিও কাজ করতে না, এটা রায় অন ছাড়া।
হুম হুম
তে কইতেছে আপনার কাগজ আপনি আনেন, আমার এরকম রায় দিছে না, আমারে তাদেরকে আমার এরকম রায় দিছে না, আপনার দিলে দিতে পারে, আমার এরকম রায় দিছে না, আমি কাজ করি, আমি জায়গা আমনের না।
হুম। কে কইছে কথাটা? হুম হুম
এরপরে তুই জায়গা আমার না, হেবড়ার জায়গা এটা আপনার জায়গা দাঁড়াইছে, হেবড়ার ধাক্কাইয়া ঠেললিয়া দুই বাইয়ে। এরপরে ছোটবেলাটা থাকতো তো এটা মোবাইল করতাম তো, ধাক্কাইয়া এবার লাঠিটা লইয়া গেছে গিয়া, যেটা লাঠিটা দিয়ে যেটা দিয়ে আড়ে আড়ু ভাঙ্গা কমর ভাঙ্গা এইটা দিয়ে দিয়ে আড়ে।
হুম
এরপরে দিয়ে ধাক্কা লগে খইরে যাইতেছে। সে আমি তো টাইম না আনছি, আমি তো তুমি তাড়াতাড়ি আইয়ে এগুলা আইয়ে হর আইয়ে ঢুলিয়া ফিরে আছে, ইচ্ছা মতো ধাক্কাইছে তে।
হুম হুম। কে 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 দেখাইছে?
সাদেকে সাদেকে সাদেকের ভাই,
আর কে আছিল লগে? নাম কি?
নাম কিতে জানি কইতারি নাই।
লোক ওনাকে যখন হাসপাতালে আনা হয়, ওনার নাম নাজির আহমেদ মজুমদার। তো মজুমদারবাবু যখন হাসপাতালে আনা হয় উনি আনকনসিয়াস অবস্থায় ছিল। তো আমরা বিপি প্রেশার দেখে দেখলাম যে ওনার প্রেশার মেজারমেন্ট করতে পারছি না। তো এরপর আমরা ওনাকে, ওনার হার্ট খুব দুর্বলভাবে চলছিল, তো আমরা ওই সময় সিপিআর দিলাম, অক্সিজেন সাপ্লাই দিলাম। এরপর আমরা যা যা প্রয়োজনীয় কর্তব্য আছে সব কিছু ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করলাম। কিন্তু ম্যানেজমেন্ট করার পরে দেখলাম যে ওনার চেষ্টা করার পরে আমরা ওনার কোনো রেসপন্স পাচ্ছি না। তো বুঝতে পারলাম উনি মোটামুটি এটা একটা এক্সপায়ার করেছেন।
আপনারা শুনলেন প্রথমে পরিবারের বক্তব্য এবং চিকিৎসকের কথাও শোনালাম, যেখানে জায়গা জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়, পরবর্তীতে প্রতিবেশীর ধাক্কায় মাটিতে পড়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই প্রৌঢ়ের, এমনটাই বক্তব্য উঠে আসছে সোনামুড়া থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।